আসসালামু আলাইকুম viewers, welcome to our channel Eva and Jannat's mom. আমি হলাম ইশরাত জাহান ইভা,
এবং আমি হলাম জান্নাতুল ফেরদৌস মেরিন।
চলে এলাম আমাদের নতুন আরেকটি চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। এখানে আমরা চ্যালেঞ্জের জন্য নিয়েছি চারটা সমোচা এবং একটা চিকেন চাপ। প্রতি প্লেটে সেম সেম নেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই চ্যালেঞ্জটিতে যে জিতবে তার জন্য থাকবে প্রাইজ মানি পাঁচশো টাকা, আর যে হারবে তার জন্য রয়েছে একটি বিশেষ শাস্তি, সেটা আপনারা যে হারবে এরপরেই দেখতে পারবেন। তো আর দেরি না করে আমরা চ্যালেঞ্জ শুরু করতে যাচ্ছি। তো আমাদের সাথেই থাকুন আর চ্যালেঞ্জটি চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ভিডিওটিতে লাইক করে দিবেন। তো শুরু করা যাক। One two three start.
হুম সমোসাগুলো।
Viewers, আমাদের কিন্তু সমোচা অনেক ফেভারেট, আমরা প্রায়ই এরকম সমোচা বাসায় খেয়ে থাকি। তো আপনাদেরও আমাদের মতো কার কার সমোচা অনেক ফেভারেট একটা স্ন্যাক্স, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দেখুন ভিউয়ার্স, এটা হলো চিংড়ির চাপ। এটা খেতে অনেক মজা। গাইজ, আমার এত ঠান্ডা লেগে আছে যে আমি খাবারের স্বাদগুলো ভালোভাবে ফিল করতে পারছি না।
একদম গরম গরম সমুচা। গাইজ, আমি এরকম সমোসা বা সিঙ্গারার ভিতরে যেই মরিচ থাকে এই মরিচগুলা খাই না, এগুলো অ্যাভয়েড করি। দেখুন আমি মরিচগুলা রেখে দিচ্ছি।
গাইস, আমার এখন আর দুইটা সমোচা বাকি আছে, আমি আর খেতে পারছি না।
গাইস, আমারও সেম অবস্থা, আমার এখানে দুইটা দুইটা সমুচা বাকি আছে, আমি আর খেতে পারছি না। ভাবছিলাম সমুচা চ্যালেঞ্জ দিয়ে সমুচা সবগুলো খেতে পারবো, ভেবেছিলাম উইন হবো, কিন্তু আর হবে না। দুইজনই সমান সমান।
তো দেখতেই পাচ্ছেন প্লেটে আমারও দুই, আমার প্লেটেও দুইটা করে সমোচা, ওর প্লেটেও দুইটা সমোচা। তো আজকের চ্যালেঞ্জটা একদম টাই হয়ে গেছে, কারো পানিশমেন্টও, কেউ পানিশমেন্টও পাচ্ছে না, কেউ প্রাইজ মানিও পাচ্ছে না। তাছাড়া এর আগে আজকে আসলে আমরা দুপুরবেলায় দাওয়াত খেয়ে এসেছিলাম, যার কারণে এটা খেতে পারছি না আর। তো বুঝতেই পারছেন দাওয়াতের খাবার অনেক ভারী হয়, তো ওইরকম খাওয়ার পরে আসলে বেশি কিছু খাওয়া যায় না। তো এই কারণে আমরা আজকে চ্যালেঞ্জটায় দুজনেই টাই ম্যাচ, তো কেউ উইন হয় নাই, কেউ হারেও নাই। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিতে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভিডিওতে লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আজকের চ্যানেলটি। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।